বাক স্বাধীনতা, চিন্তার স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা, এমনকি টেলিভিশন, নাটক, ফিল্মের যে স্বাধীনতার যে কথা বলা হতো, কিছুই ছিল না। সেখানে একটা বড় গণ বিস্ফোরণের মাধ্যমে ফেসিজম থেকে, ফেসিস্ট শেখ হাসিনার রেজিম থেকে এটা মুক্ত হয়েছে। আমরা তো আশা করেছিলাম যে এখন আমরা মুক্ত, চিন্তার স্বাধীনতা আছে, মত প্রকাশের স্বাধীনতা আছে। আমরা যেই সেই ফেসিজমের সময় যেই সেলফ সেন্সরশিপে চলে গিয়েছিলাম, সত্য কথাটা বলতে পারতাম না, রাগ ঢাক করে অনেক কিছু করে বলতাম, বলতে চেষ্টা করতাম। এখনো আমরা কিন্তু সেই খোলস থেকে বেরোতে পারিনি। এখনো দেখা যাচ্ছে যে বাধা এসে সামনে দাঁড়াচ্ছে। সেটার একটা প্রমাণ তো দেখলাম, যেটা বুঝলাম, ওনারা বললেন যে সেন্সর সার্টিফিকেশন বোর্ড সিনেমাটা আটকে দেয়, মানে পথ ছাড়ছে না, মুক্ত করছে না। তাও আবার উপদেষ্টা নাকি ফোন দিয়ে এই নানা ধরনের বাধা সৃষ্টি করছে। এখন জুলাই এই গণ অভ্যুত্থান নিয়ে তো এটা হিস্টোরিক্যাল ব্যাপার, এটা তো একটা দুটো সিনেমা দিয়ে এটা হবে না, এটাকে অনেক বড় ক্যানভাসে, এটা একটা দুটো সিনেমার মধ্যে এই ইতিহাস তুলে ধরা সম্ভব না, অনেক কিছু। কারণ এখানে ফেসিজম, ফেসিস্টের যে নবরূপ, আগে অনেকে সিনেমা দেখলাম অনেক ফেসিজমের কথা বলা হয়েছে, এটাকে তারা অভিহিত করেছে ফেসিজম প্লাস হিসাবে। তো এই নবরূপটাকে তো এই প্রজন্মের কাছে, পরবর্তী প্রজন্মের কাছে তুলে ধরতে হবে। এখন কেন, কি কারণে এই সিনেমাটি মানে বন্ধ দিতে, চলতে দিতে যাচ্ছে না, আবার আটকে রাখা হয়েছে? তা আমরা আশা করব যে যে অভিযোগগুলো উত্থাপিত হলো যে সরকারি পর্যায় থেকে এটা আটকে রাখা বা কোনো কিছু না জানানো, কোনো কিছু না জানানো মানেই এটা আটকে রাখা, এটা হলো একটা অন্য রূপ, মত প্রকাশের বাধার অন্য রূপ হয়েছে। এখানে প্রতিযোগিতা থাকবে। এখন তথ্য মন্ত্রণালয় বা সংস্কৃতি মন্ত্রণালয় আরো সিনেমা এই জুলাই গণঅভ্যুত্থান নিয়ে তৈরি করবে, অসুবিধা তো নেই। এখন আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই সিনেমাটি হয়তো প্রথম বা প্রথম রিলিজ হবে, সরকার পিছিয়ে যাবে বা অন্য কেউ পিছিয়ে যাচ্ছে, এই এরকম একটা দুর্বিসন্ধির মধ্যে এই সিনেমাটি আটকে গেছে। তা আমরা আশা করব যে এই সময় আসে, এটা তো খুবই অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত একটা ব্যাপার যে একটা সিনেমা আটকে থাকবে। এটার জন্য সংবাদ সম্মেলন, মানববন্ধন এখনো তো করতে হবে, এটা খুবই বিস্ময়কর একটা ব্যাপার। তাহলে আমরা কোথায় মুক্ত হলাম, কিভাবে মুক্ত হলাম, আমাদের তাহলে চিন্তা স্বাধীনতাটা কোথায় রইল? আমি আশা করবো যে অবিলম্বে এই সিনেমাটি সেন্সর সার্টিফিকেশন বোর্ড এই মুক্তি বা তাদের সার্টিফিকেট দিয়ে মুক্তির সুযোগ করে দেবে। সকলকে ধন্যবাদ।